ভেগরি নিশ্চিন্তপুর। আমার যত বন্ধু তার নব্বই ভাগ আদিবাসী ভাই বোন। বাবা বাইরে বাইরে ঘুরতেন। বাবুলাল মুর্মু আমার দ্বিতীয় পিতা, আমাকে কোলে করে নদী, নালা, গাছ, গ্রামের কথা, মানুষের কথা শোনাতো গল্প করে। আমি রাত্রি আটটা সাড়ে আটটা অবধি বাবুলালের ঘরে থাকতাম। আজও চোখ বন্ধ করলে বাবুলালের মুখ মনে পড়ে, সে আমার দ্বিতীয় পিতা। আমি খুব দুষ্টু ছিলাম, মায়ের আদরে একটু দুষ্টুমি করতাম। বাবা আমাকে জোর করে বসন্তপুর ঝাড়েশ্বর বাণীভবন স্কুল, যেখানে আমরা অলচিকি হরফে সাঁওতালি ভাষায় লেখাপড়া আজকে তিন বছর চালু করে দিয়েছি ইলেভেন টুয়েলভে, হস্টেলে পাঠিয়ে দিলেন। প্রত্যেক দিন বিকেলে আমার দ্বিতীয় পিতা বাবুলাল মুর্মু মার কাছ থেকে মুড়ি, মুড়কি আর দুধ নিয়ে গিয়ে আমাকে খাইয়ে তারপর বাড়ি ফিরত। তিনি আজ নেই, কিন্তু তার সিংপুর রয়ে গেছে। আমি সিংপুর গ্রামটাকে একটা আদর্শ গ্রাম হিসাবে গড়ে তুলছি এখন। আমি personally I have taken over that village of all tribal people to build up a network between the common social culture and the tribal culture and the society. আমার বন্ধু পরেশ মান্ডি স্টপারের খুব বড় প্লেয়ার ছিল, ছ ফুট লম্বা। আমার বন্ধু জগদীশ সিং, আমার বন্ধু কুনারাম হাসদা। আমাদের ফুটবল টিম বসন্তপুরের, আমরা ডিস্ট্রিক্টে দুবার চ্যাম্পিয়ন হয়েছিলাম মেদিনীপুর জেলায়, অবিভক্ত জেলায়। আমরা সুব্রত কাপে সেমিফাইনাল অবধি উঠেছিলাম। পরবর্তী পর্যায়ে আমি ডাক্তারিতে চলে গেলাম, পরেশ ডেন্টাল সার্জন হলো, মিলিটারিতে চলে গেল। এখন ঝাড়গ্রামে খুব বড় প্র্যাকটিস করে ডাক্তার পরেশ মান্ডি, ডেন্টাল সার্জন, অনেকেই চেনেন হয়তো।
তো আমার বৃত্তটা জীবনের ফাইভ থেকে ইলেভেন হস্টেলে কাটিয়েছি, যে স্কুলে বারোশো ছাত্রছাত্রীর মধ্যে সাতশো ছাত্রছাত্রী আদিবাসী ভাই বোন, সেভেন হান্ড্রেড। তাদের সঙ্গে খাওয়া, তাদের সঙ্গে ওঠা, তাদের সঙ্গে বসা, তাদের সঙ্গে ফুটবল খেলা। আমি খুব ভালো ফুটবল খেলতাম লেফট ইন সাইডে। নীলরতন মেডিকেল কলেজে থার্ড ইয়ার অবধি খেলেছি। তারপর আমার কিডনি ইনজিওর্ড হয়, পাঁজরা ভেঙে যায় হার্ডিঞ্জ শিল্ডে খেলতে গিয়ে গোয়েঙ্কা কলেজের সঙ্গে। তারপর একটু ছেড়ে দিই, তবু ফুটবল দেখলে পা নিসপিস করতে থাকে। বসন্তপুর স্কুলটা is surrounded by the tribal people. Devbhog, Basantapur, Uchitpur, Madanmohan Chak, seventy three percent tribal আদিবাসী ভাই বোন। আমরা নদীর পাড়ে গিয়ে টক কুল খেতাম, বচকুল, লুকিয়ে লুকিয়ে খেলতে পালিয়ে যেতাম। একদিন তো হেডমাস্টার মশাইয়ের সঙ্গে দেখা, কি বেত খেলাম হাতে, হায় হায়। আটষট্টি সালে নাইনটিন সিক্সটি এইট আমি হায়ার সেকেন্ডারি পাস করেছি। তারপর আমি প্রেসিডেন্সি কলেজে ভর্তি হলাম, হস্টেল, হিন্দু হস্টেল। বাবা বললেন, আমি বললাম আইএএস হবো, প্রফেসর হবো। বাবা বললেন ডাক্তার হতে হবে, গ্রামের ছেলে, গরিব লোক, চিকিৎসা করতে হবে। ভর্তি হয়ে গেলাম। মার্কসের বেসিসে তখন জয়েন্ট এন্ট্রান্স ছিল না। প্রি মেডিকেল এক বছর আরজি করে পড়লাম হোস্টেল, পাঁচ বছর এমবিবিএস এনআরএস হোস্টেল, এক বছর ইন্টার্নশিপ হস্টেল, এক বছর জুনিয়র হাউস স্টাফশিপ হস্টেল, এক বছর senior house staffship hostel N R S. তারপর পিজি চলে গেলাম, সাড়ে চার বছর হোস্টেল। তারপর সবংয়ের মানুষ আমাকে এখানে জোর করে দাঁড় করিয়ে দিল। বিরাশি সাল থেকে এমএলএ হস্টেল। আমি সংসারটাও ভালো করে করতে পারিনি, সারা জীবন হোস্টেলে কেটে গেছে। আর প্রতি মুহূর্তে আমি আমার চিন্তায়, মননে, ভালোবাসায়, অতীতের বিশ্লেষণে আমার দ্বিতীয় পিতা বাবুলালকে স্মরণ করি। আমাকে বুক দিয়ে ভালোবাসত। একদিন আমাকে বাবুলাল বলছে, গেঁড়ির তরকারি খাবি রে মানু? আমাকে ডাক নাম মানু ছিল আমার।
নিজে হাতে রান্না করলো গেঁড়ির তরকারি। আমার জীবনে প্রথম গেঁড়ির তরকারি খেয়েছিলাম বাবুলালের বাড়িতে, সেই স্বাদ আমি আজও ভুলিনি। এবং মেডিকেলি গেঁড়ি খুব ভালো পেটের পক্ষে, লিভারের পক্ষে। সেই সব কথা মনে পড়ে। আমি খুব দ্ব্যর্থহীন ভাষায় ডক্টর দত্ত এবং ডক্টর সরকারের প্রেজেন্সে বলতে পারি, the tribal people are more committed, honest, sincere than us. আমাদের চাইতে অনেক সৎ, নিষ্ঠাবান, নিরপেক্ষ, পরিষ্কার পরিচ্ছন্ন আমাদের চাইতে অনেক বেশি ওরা। ওদের বাড়িগুলো দেখেছেন কি সুন্দর মাটির রং দিয়ে ছবি আঁকে, এবং all historic emblem on the wall of their houses. মেয়েরা দরিদ্র হতে পারে, ছেলেরা দরিদ্র হতে পারে, ছেঁড়া কাপড় পরতে পারে, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, আমাদের চাইতে অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। ওদের বাড়ির বাসনগুলো দেখবেন ঝকঝক তকতক করে। আমরা নোংরা খাবার খাই, ওরা কিন্তু প্রকৃতির সন্তান। They are the children of the nature, প্রকৃতির সন্তান। আদিবাসী অধ্যাপক, সাহিত্যিক, ঐতিহাসিকদের কাছে আমার করজোড়ে নিবেদন, আদিবাসী সভ্যতা সংস্কৃতিকে নিয়ে যত পারেন বই লিখুন, অনেক বেশি লেখা দরকার। বাংলার এবং ভারতের ইতিহাসবিদরা, আমি একটা সেমিনারে আপনাদের বাপ মার আশীর্বাদে I am the life member of the Asiatic Society, আমি পড়াশুনো করি, ট্রাইবাল কালচার নিয়ে আমি ভীষণ পড়াশুনো করি, আদিবাসী ভাইদের সংগ্রাম নিয়ে পড়াশোনা করেছি। আজ থেকে তিন বছর আগে আমি এশিয়াটিক সোসাইটিতে সর্বভারতীয় ইতিহাসবিদদের সম্মেলনে ইনভাইটেড হয়েছিলাম to speak regarding the role of tribe and primitive tribe in the freedom struggle of India. ভারতবর্ষের স্বাধীনতা যুদ্ধে আদিবাসী ভাই বোনেদের সংগ্রামের ভূমিকা আমার সাবজেক্ট ছিল। আমি বলেছিলাম ইতিহাসবিদদের, সারা ভারত থেকে এসেছিল, এশিয়ার বিভিন্ন দেশ থেকে এসেছিল। আমি বলেছিলাম, why the historians are so miser, কেন ইতিহাসবিদরা এত কৃপণ to write the struggle, freedom fight of the tribal people and the primitive tribal people in the history book.
আমি লক্ষ্মীবাইকে নিয়ে ছোট করছি না, কিন্তু রানী শিরোমণির ইতিহাস কেন লেখা হয় না? যে মহিলা গড়বেতা শালবনী মেদিনীপুরের জঙ্গলে মাথা উঁচু করে বলেছিল, আদিবাসী মেয়েটি রাজা জয়সিং এর দ্বিতীয় স্ত্রী, মর্যাদা দিয়েছিলেন জয়সিং তাকে, বলেছিল ট্যাক্স বাড়াতে দেব না ইস্ট ইন্ডিয়া কোম্পানি। সিরাজউদ্দৌলার মৃত্যুর পরে, পরাজয়ের পরে মীরজাফর আসনে বসেছিলেন চার মাস। মীরজাফর বিতাড়িত হলেন, তার জামাই মীর কাসিম দখল করলেন সিংহাসন। বাংলা।